provox গাড়ি নিয়ে আসছি, এলোরিং provox দুই হাজার চার মডেল provox এলোরিং কিট করা আছে গাড়ি। এটা provox না কি ভাই আপনি বুঝতে পারবেন না, ফেরাডুর লুক দিছি এটাতে, বুঝছেন? এটার দাম পড়বে যে মাত্র ছয় লাখ টাকা। ভিডিও দেখে আসলে কত? ভিডিও দেখে গেলে আরো পঞ্চাশ হাজার কম। কাগজপত্র ওকে, আপ টু ডেট, আপনি ক্লিয়ারেন্স দেখে নেবেন। চার মডেল দশের রেজিস্ট্রেশন, চার মডেল দশের রেজিস্ট্রেশন, provox, চাকা চারাটা নতুন, এলোরিং, চাকার ইয়াগুলো দেখেন সাইজ চোদ্দ সাইজ, চোদ্দ সাইজ চাকা এলোরিং। এটার দাম ছয় লাখ টাকা। আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা কম, পাঁচ লাখ পঞ্চাশ হাজার, আরো পঞ্চাশ হাজার কম, পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা দিলে এটা করে, এটা ফুল আগাগোড়া গাড়ি কিট করা আছে, কোনো মারপিট নাই, টোইন দেখে নিতে পারবেন গাড়ি, গাড়ি টোইন সব ওকে, সব ওকে। দুই মডেল আটানব্বই রেজিস্ট্রেশন, আটানব্বই আটানব্বই মডেল দুই রেজিস্ট্রেশন বাই নিসান। যারা পিক আপ চাচ্ছেন আপনি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার চালাবেন, গাড়ি একশো একশো লকে, শুধু ডেন পেনের কাজ আছে, হালকা গাড়ি রানিং চলতেছে অলরেডি। এটার দাম মাত্র আড়াই লাখ টাকা। কত? আড়াই লাখ, কোনো এক্সকিউজ হবে না, আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা, একদম আড়াই লাখ টাকা।